বন্ধুরা, একটি খবর অত্যন্ত ভাইরাল হয়েছে এই মুহূর্তে। সেটি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে গোটা রাজ্যে সমস্ত ডিপার্টমেন্টগুলিতে চিঠি পাঠিয়ে তাদের কর্মী সংখ্যা জানতে চাওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন এবং এই ভিডিওর মাধ্যমে আমি জানার চেষ্টা করব, বেশ কিছু অনলাইন নিউজ চ্যানেল বা ইউটিউবে বা প্রথম শ্রেণীর বেশ কিছু দৈনিকেও কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে। তো আমি এখন একটু বিষয়টি জেনে নেব এবং একটু বিস্তারিত আপনাদের জানাবো। রাজ্যের কোন দপ্তরে কত সংখ্যায় কর্মী কর্মরত রয়েছেন সেই সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারের অধীনস্থ সব দপ্তরের কাছে তথ্য চাইল কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর। এই দপ্তরটি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। নতুন বছরের শুরুতেই এই দপ্তরের তরফে রাজ্যের সব দপ্তরকে পৃথকভাবে চিঠি পাঠানো হয়েছে। নবান্ন সূত্রের খবর, বিশেষত সচিবালয়গুলিতে কোন পোস্টে কত কর্মী রয়েছেন ইত্যাদি কিন্তু জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ এলডিএ কতজন রয়েছেন, ইউডিএ কতজন রয়েছেন, সেকশন অফিসার কতজন রয়েছেন, সেক্রেটারিয়েটে যে তথ্য সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে এবং আগামী 31 জানুয়ারির মধ্যে কিন্তু সেই তথ্য জানাতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে। এটাও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আচমকা মুখ্যমন্ত্রী কেন এই বিস্তারিত তথ্য চেয়েছেন সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে এবং আলোচনাও শুরু হয়েছে। প্রশাসনিক মহলের একাংশের বক্তব্য, আগামী বছরের বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য প্রশাসনে নতুন কর্মী নিয়োগ করতে চান মুখ্যমন্ত্রী। তাই কোন দপ্তরে কত সংখ্যক কর্মী প্রয়োজন সেই সংখ্যার বিস্তারিত তথ্য চান তিনি। ওই বিষয়ে তার হাতে স্পষ্ট এবং সর্বশেষ তথ্য দিতেই প্রশাসনিক সংস্কার এবং কর্মীবর্গ দপ্তর এই পদক্ষেপ করেছে। অর্থাৎ যাকে আমরা পার্সোনাল দপ্তর বলি, পার দপ্তর, সেই পার দপ্তর থেকে কিন্তু এই তথ্য চাওয়া হয়েছে। যে কোনো নির্বাচনই আমরা জানি যে যুব সমাজের ভোট কিন্তু একটা মারাত্মক রাজনৈতিক দলগুলির কাছে, এবং যুব সমাজের মেন যেটা জিনিস সেটা হচ্ছে কর্মসংস্থান, কেন তারা কর্মসংস্থান হতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়। তো এর আগে বেশ কিছু নির্বাচনে দেখা গিয়েছে যে বিরোধী দলগুলি অনেক সময় খারাপ রেজাল্ট করেছে। তো সেখানে অনেক শূন্যপদ রয়ে গিয়েছিল এবং সেই শূন্য পদে যেমনটা বলা হয়েছে কেন্দ্র সরকার যে কিছুটা কম মার্জিনে এবার ভোটে জিতেছে, সেটাও কিন্তু এই কারণে যে সেরকম কিন্তু তারা রেজাল্ট ভালো করতে পারেনি, তার কারণ কর্মসংস্থান করতে পারেনি। তো তাহলে কি নতুন করে অনেক কর্মসংস্থান হচ্ছে? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আরও বিশদে আমি জানাচ্ছি। কর্মী সংক্রান্ত তথ্য চাওয়ার আরও একটি ব্যাখ্যা প্রশাসনিক মহলে শোনা যাচ্ছে, সেটা হচ্ছে অবশ্যই মহার্ঘ ভাতার বিষয়টি। ডিএর পাশাপাশি রাজ্যের শূন্য পদে কর্মী নিয়োগের বিষয়টিও তুলে ধরে রাজ্য সরকার পক্ষকে আক্রমণ করছে বিভিন্ন কর্মী সংগঠনগুলি। তো সেই বিষয়টিও মুখ্যমন্ত্রীর নজরে রয়েছে এবং শূন্য পদে কত ঠিক কর্মী প্রয়োজন বা রাজ্য সরকারের যে আর্থিক সামর্থ্যের মধ্যে রাজ্য সরকার সেই শূন্য পদে কর্মী নিয়োগ করতে পারবে কি না বা কতজনকে নিয়োগ করতে পারবে, তার জন্য তো একটা সার্ভে দরকার। তো এই সার্ভেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এবং প্রশাসনিক মনে অনেক জল্পনা ছড়িয়েছে। বেশ কিছু নিউজ চ্যানেল, অনলাইন চ্যানেল বলুন বা কী বলবো ইলেকট্রনিক মিডিয়া, প্রত্যেকটাতে আপনারা কিছুটা হয়তো নজরও রেখেছেন যেই খবরটি কিন্তু ভাইরাল হয়েছে এবং এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে চাকরি প্রার্থীদের কাছে, যারা সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য কিন্তু এটা অবশ্যই একটা আশার খবর যে হয়তো কিছু রিক্রুটমেন্ট হতে পারে, ডিও ঘোষণা হতে পারে বা কন্ট্রাকচুয়াল এবং চুক্তিভিত্তিক বা ক্যাজুয়াল যে সমস্ত কর্মী রয়েছেন, যারা অনেক কিছু বেনিফিট পান না, অনেক বেনিফিট হয়তো ঘোষণা হয়েছে, এখনও অনেক বেনিফিট তাদের পাওয়া বাকি, তো তাদেরও হয়তো বেশ কিছু তাদের দাবি দেওয়া কিছুটা ফুলফিল হবে, এই আশাও কিন্তু তারা করছেন। ইতিমধ্যেই যেমন ধরুন দেখা যাচ্ছে যে গ্রুপ ডি পোস্টে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নিয়োগ হবে, সেটিও কিন্তু ঠিক হয়ে গিয়েছে প্রায়। ওবিসি কেস মিটলে হয়তো অ্যাড বেরোবে। আমরা জানি ইতিমধ্যেই এলডিসি নিয়োগ কিন্তু অর্থাৎ ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে কিন্তু পিএসসি ইতিমধ্যেই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছে। এছাড়া পদোন্নতি নিয়ে বিভিন্ন উচ্চপদস্থ শূন্যপদগুলিতে নিয়োগ করার অবস্থাও রয়েছে নবান্নের। তবে অবশ্যই সব কিছু সরকারি চাকরির বিষয় বা শেষমেশ সিদ্ধান্ত কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীই নেবেন। তো এটি অবশ্যই মানে চাঞ্চল্য ছড়িয়েছে। এই রিপোর্টের ভিত্তিতে দেখা যাক কী পদক্ষেপ নেয় সরকার, সরকারি চাকরিতে নিয়োগের কোনো সিদ্ধান্ত ঘোষণা হয় কি না বা ডিএ ঘোষণা হয় কি না বা চুক্তিভিত্তিক কর্মী সিভিক ভলেন্টিয়ারদের কোনো বেনিফিট ঘোষণা হয় কি না ইত্যাদি কিন্তু প্রত্যেকেই কিন্তু একটা কী বলবো চাঞ্চল্যের মধ্যে রয়েছেন যে শেষমেশ কী হতে চলেছে। তো যাই হোক, যে সিদ্ধান্তই ঘোষণা হোক না কেন অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নিন। সমস্ত গুরুত্বপূর্ণ খবর কিন্তু আমি জানিয়ে দেব। এই সংক্রান্ত আরও যে খবর যদি পাই সেই ধরনের খবর কিন্তু অবশ্যই আমি এই চ্যানেলে পোস্ট করব। তাই অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকুন, অবশ্যই গুরুত্বপূর্ণ খবর এই চ্যানেলের মাধ্যমে পাবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।